নবীজি বলেন, এক ব্যক্তি লম্বা সফরে বের হলো, উটের পিঠে বোঝাই দেওয়া তার খাবার, রসদ, পানীয় সব উটের পিঠে বোঝাই দেওয়া। মরুভূমির পথে লম্বা সফর, পথিক ছুটে চলেছে তার গন্তব্যের দিকে, লম্বা পথ। পথ চলতে চলতে একটা সময় পথিক ক্লান্ত, তিনি বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের সাথে ওনার রসদ সহ উটকে বেঁধে উনি গাছের ছায়ায় ঘুমায়া পড়লেন। এই যে সামনে আসতেছে গরমের সময়, দেখবেন যত গরম লাগুক মানুষ ঘুমায়ও, ঘুমও আসে, ঘামেও, আবার জিমানিও আসে, আসে না? অনেক সময় গরমের সময় শরীর থেকে ঘাম ঝরে বেশি, যার কারণে দুর্বলতা বেশি আসে, ক্লান্তি মানুষকে বেশি পায়, গরম লাগলেও ঝিমুনি আসে, ঘুম আসে। ক্লান্ত পথিক ঘুম আসছে, গাছের সাথে রসদ সহ উটটাকে বেঁধে তিনি গাছের ছায়ায় শুয়ে পড়লেন, ঘুমায় গেলেন। ঘুম থেকে পথিক জাগ্রত হলেন, উঠে দেখে গাছের সাথে বাঁধা সেই উট আর নাই। উটকে বলা হয় মরুর জাহাজ। উটের সাথে বেঁধে রাখা রয়েছে তার খাবার পানি সব কিছু। পথিক হতাশ, কারণ সে যদি উট না পায় তাহলে এই মরুভূমি থেকে জনপদে ফেরা তার জন্য অসম্ভব। ক্লান্ত পথিক চতুর্দিকে খুঁজে ফিরে দেখে কোথাও তার উটের দেখা পাওয়া যায় না। সন্ধ্যা নেমে আসছে, একটু পরেই অন্ধকার নেমে আসবে। ক্লান্ত পথিক হতাশার মধ্যে পড়ে গেছে যে আমি যদি আমার উটটা না পাই তাহলে আমার মরা ছাড়া কোনো পথ নাই। হয়তো রাতের বেলায় মরুভূমির কোনো হিংস্র প্রাণীর খাবার তাকে হওয়া লাগবে, অথবা এই মরুভূমির মধ্যে খাবার আর পানির অভাবে তার সলিল সমাধি ঘটে যাবে, তার মৃত্যু সুনিশ্চিত মোটামুটি। ওই পথ দুইটা, একটা হলো হয়তো হিংস্র প্রাণীর খাবার হবে, আর না হয় সে পানি খাবারের অভাবে মরুভূমির মধ্যে এমনি শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করে, বলতো এই ব্যক্তি যখন খোঁজার পরে তার উট আর ফিরে না পেল তখন তার অবস্থাটা কেমন হবে? সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই মুহূর্তে গোটা পৃথিবীর মধ্যে তার চাইতে দুর্ভাগা আর কেউ নাই, কারণ সে সুনিশ্চিত মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, সেও নিশ্চিত এখন শুধু মৃত্যুর সময়টাই আসন্ন, সময় আসবে আমার হায়াত।